একজন এ ওয়ান স্টুডেন্ট হওয়ার একমাত্র চাবি, একমাত্র মশলা discipline. Number one discipline, number two discipline, number three discipline. Discipline, discipline, discipline. উজ্জ্বল ভবিষ্যৎ এটা খুবই মূল্যবান জিনিস। তবে যারা ডিসিপ্লিন, আদর্শ, অনুশাসন এগুলোকে সঙ্গী বানাবে, একমাত্র কেবল তারাই ভবিষ্যতে উজ্জ্বল হবে। তাই তো এরকম মোটিভেশন এর আগে হাজার বার তুমি শুনেছ। তাই এবার তোমার ওই মোটিভেশনটাকে পাকাপোক্তভাবে ডিসিপ্লিনে পরিবর্তন করার সময় এসেছে। আমি জানি না নিজের ভবিষ্যৎকে নিয়ে তুমি কতটা সচেতন, তাই তোমাকে বারবার অনুরোধ করছি, এখন থেকেই সজাগ হও, সতর্ক হও, তোমার জীবনের কষ্টগুলোকে উন্নতির কারণ বানাও। সহ্য ক্ষমতা এই একটি জিনিসের ভীষণ অভাব আজকের স্টুডেন্টদের মধ্যে। তুমি সেখানে পৌঁছানোর আগে অনেক কিছুই তোমাকে সহ্য করতে হবে, নানা রকমের বেদনা তোমাকে সহ্য করতে হবে। তবেই নিশ্চিত একদিন তোমার ভবিষ্যতের তুমি তোমাকেই বলবে thank you সেই দিনটির জন্য, যেই দিন মানসিক দ্বন্দ্বে ভেঙে পড়ার কথা ছিল, কিন্তু আমি ভেঙে পড়িনি, শক্ত করে উঠে দাঁড়িয়েছিলাম। Thank you নিজেকে সেই জন্য যে আমি হতাশাকে কখনো অনুমতি দেইনি আমার সফলতার স্বপ্নটাকে খেয়ে ফেলার জন্য। হয়তো তুমি আমাকে এখন এজন্যই শুনছো যাতে তোমার ফাইনাল এক্সামে তুমি টপ করতে পারো, কিংবা তুমি এখন জীবনের এমন এক সময় এসে দাঁড়িয়েছো যেখানে সফলতা শব্দটি তোমার কাছে অসম্ভব মনে হচ্ছে। একজন কঠোর পরিশ্রমী ছাত্র, একজন স্টুডেন্ট যে মানসিকভাবে শক্ত, যার কাছে সবকিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে, যার মধ্যে দৃঢ়তা আছে, যার মধ্যে প্রতিযোগিতা করার সাহস আছে, যে নিজের প্রতিদ্বন্দ্বীর থেকে কখনো পিছিয়ে থাকে না, যে কোনো কিছুকে অজুহাত বানায় না, যে চব্বিশ ঘন্টা নিজের মধ্যে উইনিং অ্যাটিটিউড রাখে। এই জীবনের মঞ্চে জিততে হলে এখন তোমাকে এরকম একটি চরিত্র ধারণ করতে হবে। তুমি বিজেতা হতে চাও, নাম্বার ওয়ান হতে চাও, তাহলে তোমাকে ওদের থেকে অনেক বেশি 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 প্র্যাকটিস করতে হবে, যাতে ময়দানে তোমার পারফরমেন্স দেখে ওদের হাওয়া বেরিয়ে যায়। তোমাকে শিখতে হবে কিভাবে প্রেশারে থেকেও পারফর্ম করা যায়। তোমাকে বুঝতে হবে সফলতা পাওয়ার জন্য অনেক কিছু ছেড়ে দিতে হয়। প্রত্যেকেই জীবনে উন্নতি চায়, কিন্তু কেউই উন্নতির পথে চলতে চায় না। তোমাকে এই ব্যাটানটা ব্রেক করতে হবে।
স্কুলের ফাইনাল পরীক্ষার কথা ভেবে ভয় পাচ্ছ? আর কয়েক বছর পর এই স্কুল কলেজের সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাবে, আর তারপর শুরু হবে জীবনের পরীক্ষা। যার কাছে এই স্কুল কলেজের পরীক্ষা খুবই সামান্য, ভীষণ সহজ। তাই এখনই যদি ভেঙে পড়ো, এই পরীক্ষার কাছেই যদি তুমি হার মেনে নাও, তাহলে সেদিন তুমি কি করবে? কোথায় পালাবে? আত্মহত্যা করে মরবে, না সংসার ধর্ম ছেড়ে সাধু সন্ন্যাসী হয়ে যাবে? তুমি গোটা ইন্টারনেট খুঁজে দেখো টপার স্টুডেন্টদেরকে, তাদের বিহেভিয়ার কেমন, তাদের মাইন্ডসেট কেমন। এগুলোই হলো সায়েন্স বিহাইন্ড অ্যাচিভমেন্ট। তারা খুব ভালো করে জানে এটা স্কুল কলেজের পরীক্ষা না, এটা জীবনের পরীক্ষা। You are born to win, but to be a winner you must plan to win, prepare to win and accept to win. আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরে আসছি খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। Good bye. S S B Shimul motivation.